কোনো কেস, কোনো কিছু যদি আসে, সেখানে আমরা জীবন বাজি রেখে সেইটা আমরা হতে দিব না। দ্বিতীয় নম্বর কথা, ইউনূস সরকার যে কমিশন গঠন করেছেন, আপনার এই কমিশনকেই বাতিল করতে হবে। কমিশনের প্রস্তাবকে নয়, কমিশন বাতিল করতে হবে। নাহলে ইউনূস সরকার মনে রাখতে হবে, আপনি যেই হাজার হাজার জনতার রক্তের উপরে ভর করে আজকে প্রধান উপদেষ্টা হয়েছেন, আপনারও সেখানে যেতে হবে যেই রাস্তায় হাসিনা গিয়েছে। কোরআনের সাথে আমাদের কোনো আপোষ নাই। আমরা আপনার শ্রদ্ধা করি, আপনি নোবেল বিজয়ী না কি বুঝি আমরা দেখতে চাই না। কোরআনের সাথে সংঘর্ষিত কথা আসলে আপনাকে আমরা চিনব না। আমরা বিগত দিনে অনেক কিছু দেখেছি। কয়েকদিন আগে আমরা হিন্দুস্তানের ভারতের দূতাবাসে আমরা স্মারকলিপি দিয়েছি, আমাদের মুসলমান হিন্দুস্তানে নিরাপদ নয়, তাদেরকে তাদের যে ওয়াকফ আইনের সমস্ত কিছু বাতিল করতেছে। কসাই মোদি যেখানেই যাবে, নেতানিয়াহু আর কসাই মোদির একই কাজ, ইসলাম এবং মুসলমানের নিধন করা। এজন্যই আমি আমাদের ইউনূস সাহেবকে বলতে চাই, আপনি ভারতের দূতাবাসকে ডাকেন, তাদেরকে বলেন, যদি তারা কথা না শোনে, দেশের মানুষ যদি খেপে যায়, তাহলে কিন্তু তাদের লোক এখানে হেফাজত থাকতে পারবে না। আমাদের ঘুঘু দেখছেন, ঘুঘুর ফান দেখান নাই। আমাদের চেতাবার চেষ্টা করেন না। আমাদের কাছে কুরআন এবং হাদিসের উপর সংঘর্ষ যদি কিছু আসে, নবীর আদর্শের উপর সংঘর্ষ আসে, আপনি ইউনূস সাহেবকে আর কে আমাদের দেখার কোনো টাইম নাই। এজন্যে আমি উদাত্ত আহ্বান জানাবো, আগামী 3 তারিখের আমাদের যে সোহরাওয়ার্দী উদ্যানে প্রোগ্রাম আছে, সেখানে আমরা সবাই উপস্থিত হয়ে আমাদের ইমানি দায়িত্ব পালন করব। নাসরুম মিনাল্লাহ ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।